আলহামদুলিল্লাহ, অনেক পরিশ্রমের ফল সেটা হচ্ছে ধান। আর ধানকে এমন কোনো মানুষ নেই যে ভালোবাসে না। আর ধানের থেকে কিন্তু চাউল বেরোয়, আর চাউলের পরপরই কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় এই চাউল যায়। আসলে কিভাবে যায়, কোথা থেকে যায়, সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখে রাখি। এটা ধান আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আসলে কোন জায়গা থেকে ধান আপনার সিদ্ধ হয়, তারপরে শুকনো হয়, যে শুকনোটা হয় চাতাল থেকে। আর চাতালটা কিন্তু এখনও প্রকৃত, যেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাচ্ছি, এখন প্রায় কিন্তু উঠেই গেছে, কারণ অটো মিল আসার পরে কিন্তু এখন অটো থেকেই শুরু হয়। তো আসলে আপনাদেরকে আমরা কোন জায়গা থেকে এগুলো তৈরি হয় সেটা একটু দেখানোর জন্য চেষ্টা করছি। Dobir Ali নিউজের সাথেই থাকুন। সামনে যে যেটা দেখতে চাচ্ছেন এটা গ্যাস বলে। তো আসলে এখান থেকে কিন্তু সেই গ্যাসের সিস্টেম করে আপনার তুষ দিয়ে কিন্তু জাল হয়। জাল হওয়ার পরে ওখান থেকে কিন্তু পানিটা যে কোনো কায়দায় এখানে এই যে হাউস, হাউজের ভিতরে আসে। এই হাউজের ভিতরে এখান থেকে আসার পরে কিন্তু আপনার এখানে ধান একদিন হোক আর দেড় দিন হোক আর আট ঘন্টা ছয় ঘন্টা যাই হোক এখানে থাকে। থাকার পরে এই যে এখান থেকে পরিবেশটা এই জায়গা থেকে খুব সম্ভব ঠিক করা হয়। তো এখান থেকে ধান হওয়ার পরে তারপরে কিন্তু আপনার এই যে এই চাতালে আসে, চাতাল থেকে কিন্তু পর্যায়ক্রমে আপনার এখান থেকে আপনার বস্তায় লোড করে তারপরে আপনার আছে ইয়ে করা হয়, মিলে মিলে আপনার ভাঙানো হয়, ভাঙানো এবং ভাঙানো হয়। হওয়ার পরে তারপরে কিন্তু এখান থেকে কিন্তু চাউল বেরোয়। দেখতে থাকুন।
ভাই ভাই তো
ভাগ্নে আইসো, মানে তোমরা কিরকম ইনকাম করো, কত টাকা ইনকাম, এক এক মনে কত টাকা পাও, তোমাদের সংসার কেমন চলে, কতদিন তোমরা ইলিশ মাছ কেনো না?
না, এইসব খবর না,
না
ইলিশ মাছের কথাগুলো বাবু পাবো না।
আচ্ছা ঠিক আছে, পাওয়ার দরকার নেই। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ধান চাউলের কাজের সাথে কতদিন জড়িত?
আমি দীর্ঘ পনেরো বছর।
পনেরো বছর। আচ্ছা, প্রতিদিন কত টাকা ইনকাম হয়?
প্রতিদিন এটা তো প্রতিদিনকে হিসেবে হয় না, দেখা যাচ্ছে রোদ নিয়ে কথা হয়, রোদ বৃষ্টি হলে
এক বস্তা ধানে, এক বস্তায় কতটুকু ধান?
আড়াই মণ,
এক বস্তায় ধান থাকে বাষট্টি কেজি।
বাষট্টি। এক এক বস্তা কত টাকা পাওয়া যায়?
আমাদের মন চুক্তি
মন চুক্তি কত টাকা মন?
পঞ্চাশ টাকা মন, শুকনো সেদ্ধ বানানো পর্যন্ত।
আজ থেকে পনেরো বছর আগে কত করে দিত?
আজ থেকে পনেরো বছর আগে তখন তো অন্য রেটে কাজ করতাম, তখন দেখা যাচ্ছে এক এক সময় এক এক রকম রেট বাড়ে, কাজের সিস্টেম এক এক সময় চেঞ্জ হয়।
জি
যেমন এর আগে কাজ করতাম আমরা সেদ্ধ শুকনো মিলিয়ে ওঠানো পর্যন্ত।
জি জি জি
আজ থেকে পনেরো বছর আগে কাজ করতাম বিশ টাকা মন।
বিশ টাকা। তো আগের দিনগুলো ভালো ছিল না এখনকার দিনগুলো ভালো যাচ্ছে সেটা জানতে চাচ্ছি।
আশা ছিল আগেকার আগেকার দিনগুলোই ভালো ছিল।
আগেরকার দিনগুলো ভালো আছে। কতদিন যাবত ইলিশ মাছ কেনা হয় না?
এই কিছু না হলেই অশেষ রহমত মানে এই পনেরো বিশ বছর।
আল্লাহ রহমত, আল্লাহ তুমি আমার এই ভাগ্নেদেরকে ইলিশ মাছ খাওয়ানোর তৌফিক দাও। সুপ্রিয় দেশবাসী, ইতিমধ্যে আপনাদেরকে আমরা ঝিনাইদহ সদর উপজেলার সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন কানহরপুর আমরা চাতালের যে ধান চাল যেখানে তৈরি হয় সে জায়গাটা কিন্তু প্রায়টা উঠেই গেছে। তো একটি জায়গা আমরা পেয়েছি, তার থেকে আপনাদের আংশিক আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এবং দেখিয়েছি প্রথমত। তো আপনারা Dobir Ali নিউজ যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।